দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি চাঁদনি চক মার্কেটের দ্বিতীয় তলাতে উনপঞ্চাশ নম্বর দোকান জ্যোতি জুয়েলারিতে চলে এসেছি। আজকের ভিডিওতে আমার সাথে আবারও হেল্প করবেন জয় দাদা। জয় দাদা কেমন আছেন আপনি?
ভালো আছি আপা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ জয় দাদা ভালো আছি। জয় দাদা আজকে আমাকে কি দেখিয়ে দেবেন? জয় দাদা
আপা আমাদের কিছু রাজস্থানি কালেকশন আসছে, এই কালেকশনগুলো দেখিয়ে দিব।
রাজস্থানি কিছু কালেকশন আসছে, কি কি বলেন তো দাদা, ফ্যাসিলিটি বলে দেন।
হ্যাঁ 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 একটু দেখেন, এটা হচ্ছে রাজস্থানি জয়পুরি ব্রাইডাল। এটাকে হ্যাঁ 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 এটা হচ্ছে পিঙ্ক মিন্ট কালারের উপরে রোজ গোল্ড কালার বেস।
জয়পুরি ব্রাইডাল, এটার মধ্যে আমরা কি কি পাচ্ছি? পুরো সেটআপটাই পেয়ে যাচ্ছি।
এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ পুরো সেট, দুইটা রতনচূড় পাচ্ছেন, একটা নথ পাচ্ছেন,
দু আচ্ছা আমি বলে দিচ্ছি, দুটা রতনচূড়, নথ, টায়রা পাচ্ছি,
একটা নথ, একটা টায়রা পাচ্ছেন, হ্যাঁ একটা উপরের গলার পাচ্ছেন, একটা নিচের গলার পাচ্ছেন, এবং
উপর দর্শক উপরে একটা গলা, নিচে এবং কি লং সীতাহার আমরা পেয়ে যাচ্ছি
হ্যাঁ লং সীতাহার যেটাকে বলা হয়, হ্যাঁ সীতাহার পাচ্ছেন, এবং এক জোড়া বড় কানের দুল পাচ্ছেন, সেটা আবার কান টানা সহ।
কান টানা সহ,
হ্যাঁ এবং এটার যে কোয়ালিটিটা, এটা হচ্ছে রোজ গোল্ড কালার। হ্যাঁ এটা Rajasthani rose gold colour.
rose gold Colour. এই দেখেন
হ্যাঁ এটার কালারটা কিন্তু গোল্ডেন, এটা রোজ গোল্ড কালার, খুব শাইনি একটা কালার।
খুবই সুন্দর শাইনিং একটা কালার।
হ্যাঁ এবং সম্পূর্ণ এটা এডি এবং আনকাট স্টোনের উপরে কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এখানে আবার পাশাপাশি আরেকটা প্রোডাক্ট পাবেন, এটাও রোজ গোল্ড কালার, এটা হচ্ছে কুন্দনের উপরে।
হ্যাঁ এইটার সেট আপটাও আমাকে জানিয়ে দেন আমার দর্শকদের জন্য, আমরা কি কি পাচ্ছি দাদা?
হ্যাঁ অনেকেই ডিফারেন্টের উপরে চায়। হ্যাঁ এটার সাথে আপনি সেম আইটেমটাই পাচ্ছেন, দুইটা রতনচূড় পাবেন, একটা নথ পাবেন, হ্যাঁ একটা নাকের নথ পাবেন, একটা মাথার টায়রা পাবেন, এক জোড়া ইয়ারিং পাবেন এবং দুইটা সেট পাবেন।
হুম হুম দুটো রতনচূড়, নাকের নথ পাবো, মাথার টায়রা,
হ্যাঁ
আচ্ছা ইয়াররিং, দুটা সেট আমরা পেয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ
তো এটা ফুল সেট আপ আপনারা নিতে পারেন যদি ভালো লাগে।
হ্যাঁ এটা হচ্ছে পান্না স্টোন যেটা বলা হয়।
স্কিন পান্না স্টোনের মধ্যে, green stone, আনকাট গ্রিন স্টোনের মধ্যে যদি আপনাদের ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ হ্যাঁ গ্রিন স্টোনের উপরে uncut green stone এবং কুন্দন দিয়ে কাজ করা। হ্যাঁ এবং কুন্দন দিয়ে কাজ করা। এর সাথে এই একটা পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালারের উপরে, পিঙ্ক এবং আনকাট স্টোনের উপরে, এটা হচ্ছে আপনার রোজ গোল্ড কালার।
সুন্দর দিয়ে। হ্যাঁ আরেকটা আমরা হুম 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 হ্যাঁ এটা একটু আচ্ছা আচ্ছা
একটু জাস্ট স্টোনের শাইনিংগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে কাজটা কেন একটু ডিফারেন্ট। এগুলো এগুলো প্রত্যেকটা রাজস্থানি আইটেম, সেম আইটেমগুলো এটার সাথে পাবেন।
হুম হুম হুম
যদি কেউ বিয়ের জন্য কোনো সেট নিতে চান,
মানে পুরো সেট আপটাই আমরা এই একটার মধ্যেই পেয়ে যাচ্ছি, সীতা থেকে শুরু করে কানটানা থেকে শুরু করে একদম লং শর্ট, একদম পুরো সেট আপটাই দেখেন কত সুন্দর চমৎকার কালেকশন।
হ্যাঁ যদি কেউ বিয়ের জন্য একটা সেট নিতে চান, এর একটা সেট নিলেই এনাফ, মানে পুরো কাজ হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না।
এনাফ, আর কিচ্ছু বাইরে থেকে কিছুই নিতে হবে না, একদম পুরো পুরো সেট আপ।
না না বাইরে থেকে কিছু নিতে হবে না, এর সাথে সব কিছু পাচ্ছেন। হ্যাঁ এবং এটা একটা,
তো আমি দামটা বললাম না দর্শক, আপনারা দামটা এইখানে এসে ওনাদের এই কালেকশনগুলো আগে দেখবেন, দেখে ওনাদের ফিনিশিংগুলো দেখবেন এবং ওনাদের এই প্রোডাক্টগুলো হচ্ছে ইন্ডিয়ান, কোন ব্র্যান্ডের একটু বলে দেন তো দাদা।
এবং এগুলো হচ্ছে আমাদের কালার্সের, প্রত্যেকটা প্রোডাক্ট কালার্সের।
কালার্সের, তো ইন্ডিয়ান, হ্যাঁ আচ্ছা আচ্ছা কালার্সের আপনারা এগুলো এসে দেখে এবং কত সুন্দর নিখুঁত এই প্রোডাক্টগুলো আপনারা দেখে জেনে বুঝে যাচাই বাছাই করে দামাদামি করে আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ কালার্স আছে কিছু, নিশান্ত আছে কিছু। হ্যাঁ এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডেড আইটেম। হুম দেখেন কাজগুলো। এবং এটার সাথে এক্সট্রা একটা প্রোডাক্ট পাচ্ছেন, সেটা হচ্ছে এটা ইয়ারিং পাবেন দুই জোড়া।
আচ্ছা ডাবল পাবো, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ইয়ারিংটা পাবেন দুই জোড়া।
তো দেখেন এখানে কত সুন্দর করে সেট আপ করা আছে।
সাথে এই যে প্রোডাক্টগুলো দেখালাম, এই প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে নিশান্তের। হ্যাঁ নিশান্ত কোম্পানি, নিশান্ত কোম্পানি।
নিশান, আচ্ছা নিশান,
সাথে এই একটা প্রোডাক্ট পাচ্ছেন, সেটা হচ্ছে কালার্সের।
কালার, এটা কালার্সের।
হ্যাঁ এটা হচ্ছে পাচ্ছেন কালার্সের।
আচ্ছা কালার্সের আমরা কি কি পাচ্ছি দাদা?
এইটার সাথে আইটেমটা আপনি অনেক পাচ্ছেন। এইটা আপনার আইটেম যেটা দিচ্ছে এটা দুইটা অনুষ্ঠান কভার করার জন্য।
হুম হুম হুম
এটার সাথে একটা টায়রা পাবেন, একটা ঝাপটা পাবেন, একটা আলাদা টিকলি পাবেন, এক জোড়া কানের দুল পাবেন।
আচ্ছা আমরা তাহলে উপর থেকে দেখাই, এই যে দেখেন দাদা তিনটা।
হ্যাঁ হ্যাঁ মাথার আইটেম পাবেন তিনটা এটাই। হ্যাঁ মানে তিনটা আপনি পড়তে পারবেন না, কিন্তু তিনটা ওরা দিয়ে দিছে। তিনটা আইটেম পাচ্ছেন, দুইটা গলার পাচ্ছেন, এক জোড়া কানের পাচ্ছেন, একটা রতনচূড় পাচ্ছেন, একটা ঝাপটা, একটা টিকলি, আবার একটা টায়রাও থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে আইটেম এটা ইউজ পরিমাণ আছে। হ্যাঁ এবং
আচ্ছা আচ্ছা, মানে এক ডিলে বলে যেটা কি সব একের মধ্যে আপনারা সবই পেয়ে যাবেন। আপনাদের বাইরে থেকে কিছু
হ্যাঁ হ্যাঁ, এটা যদি কেউ একটা নেন, এটা বিয়ে রিসিপশন দুটো অনুষ্ঠানই কভার করতে পারবেন।
দুটাতেই আপনারা কভার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিয়ের লোকের জন্য আছে, রিসিপশন লোকের জন্য আছে।
দেখেন কত সুন্দর। এটা হচ্ছে কালার সেট দাদা,
হ্যাঁ হ্যাঁ, কালার সেট এটা কুন্দনের উপরে।
কুন্দনের উপরে কালার সেট। এই সুন্দর ভাইরাল সেটগুলো যদি লাগে স্ক্রিন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, সাথে আমাদের কিছু আছে তাইয়ানি কুন্দন।
তো আমি এটা একটু আবারও জুম করে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দর্শক আপনারা একটু ভালো করে দেখে নেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এবং প্রতিটার কালার পাবেন আমাদের কাছে, প্রত্যেকটা প্রোডাক্টের কালার আছে, তিনটা চারটা করে কালার আছে।
হুম হুম। তারপরে আমি পরবর্তী আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
সাথে এই প্রোডাক্টটা আছে, এটা হচ্ছে আমাদের তাইয়ানি কুন্দন বলা হয় এই কুন্দনগুলো।
তাই ওয়ানের তাইয়ানি।
হ্যাঁ না, তাইয়ানি, এটাকে রাজস্থানি বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা, তাইয়ানি কুন্দনের মধ্যে আমরা দেখিয়ে দিচ্ছি দাদা।
কুন্দনটার নাম হচ্ছে তাইয়ানি কুন্দন, খুবই ভালো কোয়ালিটি।
এটাও আমরা কি পাচ্ছি দাদা একটু বলেন।
হ্যাঁ, এইটার সাথে হচ্ছে কি, এটা সিঙ্গেল সিঙ্গেল চাইলে নিতে পারবেন, দুইটা মিলিয়ে চাইলে নিতে পারবেন। হ্যাঁ, এটা মূলত সিঙ্গেল সিঙ্গেলই আসে, কারণ কাস্টমারের পছন্দ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 দাদা আমরা এটা কি কি পাচ্ছি সিঙ্গেলে?
এইটার সাথে পাচ্ছেন কান গলায় টিকলি। হ্যাঁ, সেটা উপরেরটা নিলেও কান গলায় টিকলি, নিচেরটা নিলেও কান গলায় টিকলি।
কান গলা টিকলি। ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দুইটার সাথে, আর দুইটা মিলিয়ে নিলে আপনি আইটেমটা বেশি পাচ্ছেন। হ্যাঁ, এটার মধ্যে কালার পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটার ফ্যাসিলিটিটাও দর্শক জেনে নিলেন, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এইটাও আপনি আমাদের কাছ থেকে, হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে দশ বছর করে কালার গ্যারান্টি পাবেন। প্রত্যেকটা প্রোডাক্ট খুবই উন্নত কোয়ালিটি, প্রত্যেকটাই রাজস্থানি আইটেম আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, শুধু জাস্ট কোয়ালিটি ভিন্ন, মানে ডিজাইনের কাজটার জন্য কোয়ালিটিটা একটু ভিন্ন।
কোয়ালিটিটা ভিন্ন।
হ্যাঁ, সাথে এই একটা কালার পাচ্ছেন, এটাও তাইয়ানি কুন্দনের উপরে।
পরবর্তী আরেক, হ্যাঁ দাদা একটু এই সাইডে ধরেন এইভাবে, হ্যাঁ হ্যাঁ সোজা করে ধরেন।
হ্যাঁ অবশ্যই,
তো আমরা এটা একটু দেখাই দিচ্ছি। এই যে দেখেন কত নাইস কালেকশন ওনাদের।
এটাও পাচ্ছেন তাইয়ানি কুন্দনের উপরে, খুব ডিফারেন্ট একটা কালেকশন। হ্যাঁ, খুব ইউনিক একটা কালেকশন।
হুম হুম হুম। দাদা এটার ফ্যাসিলিটিটা একটু বলে দেন।
আপা, এইটার সাথে আপনি সেম আইটেম পাচ্ছেন।
এটা আমরা কি পাথরগুলো কি মাল্টি, এটা কুন্দন
এইটা হচ্ছে কি, এটা কুন্দনের উপরে, কুন্দনের সাথে, হ্যাঁ হ্যাঁ, কুন্দনের সাথে কিছু আনকাট কাজ করা আছে,
আনকাট।
কুন্দনের সাথে কিছু আনকাট স্টোনের কাজ করা আছে।
হুম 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 হুম
হ্যাঁ, এই কাজগুলো হচ্ছে আপনার কান গলায় টিকলি পাচ্ছেন পুরো টোটাল সেট।
হুম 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 হুম।
যদি একটু স্টপ করেন, আমি আরেক কিছু সেট দেখাই। হ্যাঁ,
আরো কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি দাদা আমাকে এই সেটটা।
এইখানে আমাদের কিছু ডিফারেন্ট কালেকশন আছে। এই সেটটা একটু দেখেন, এই সেটটা পুরো আনকাট এবং তাইয়ানি কাজের উপরে।
হ্যাঁ ডিফারেন্ট কালেকশন।
হ্যাঁ, যেমন এটার কোয়ালিটি তেমন এটার ডিজাইন, একটা রয়্যাল লুক আসবে এটা।
হুম হুম হুম। ডিজাইন অসাধারণ ডিজাইন দেখেন দর্শক আপনারা।
হ্যাঁ, এটা একটা রয়্যাল লুক আসবে এবং এটা কিন্তু অনেক বিগ সাইজ একটা সেট, এবং এগুলো কমন সেট না।
হুম হুম কমন না,
এটা যদি আপনি মনে করেন যে এর একটা ডিজাইন নিয়ে আপনি অন্য কোথাও তৈরি করবেন এবং অন্য কোথাও থেকে কালেকশন করবেন, এটা পাওয়া সম্ভব না, এটা কোনোভাবেই মেলানো সম্ভব না।
সম্ভব না, সম্ভব না, সম্ভব না।
এটা হচ্ছে কানের দুল পাচ্ছেন এক জোড়া, টিকলি পাচ্ছেন একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই দেখেন একটু কাজগুলো নিখুঁতভাবে, এখানে কিন্তু কুন্দনগুলো লক করা, ছোট ছোট কুন্দনগুলো লক করা, একটু ডায়মন্ড লুক রাখা হয়েছে এর মধ্যে, আবার কিছু তাইয়ানি মানে কুন্দনের লুকও রাখা হয়েছে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এটা ট্রেডিশনাল এবং লেটেস্টের একটা মানে কম্বো করা হয়েছে।
চমৎকার চমৎকার, এক কথায় চমৎকার কালেকশন আপনার এগুলো।
হ্যাঁ, এবং দুইটা এটার কালার, দুইটা কালার আছে এটার। এটা একটা কালার পাচ্ছেন রেড গ্রিনের উপরে, মানে রুবি বান্নার উপরে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম হুম
এখানে আরেকটা পাচ্ছেন, এটা সুইট কালার বলা হয়, এটা হচ্ছে আপনার পিঙ্ক মিন্টের উপরে।
হুম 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 হুম।
এটাও খুব সুন্দর, দুইটা কালার পাচ্ছেন প্রোডাক্টটা।
দর্শক আপনারা একটু দেখে নেন, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ, এটাও সেম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের বাজেটের মধ্যে দেওয়ার চেষ্টা করব, আপনাদের বাজেটের মধ্যে দেওয়ার চেষ্টা করব।
বাজেটের মধ্যেই আপনারা নিতে পারবেন প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা, হ্যাঁ নিতে পারবেন।
হ্যাঁ, শুধু জাস্ট কোয়ালিটিটা একটু দেখবেন প্রোডাক্টের, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি একটু দেখবেন।
কোয়ালিটিটা একটু দেখেন, আমি একদম কাছ থেকে দেখেন জুম করে দেখাচ্ছি।
এবং এখানে এই একটা প্রোডাক্ট আছে, এটা একটু ডিফারেন্টের উপরে,
এই দেখেন, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। এটাও কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস বলে।
এটাও কিন্তু কান, গলা এবং টিকলি, দেখেন খুব সুন্দর, খুবই ইউনিক।
হ্যাঁ, এটাও খুব সুন্দর, এটাও বাজেটের মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন এবং কি কালার পাবেন।
এবং আমাদের প্রতিটা প্রোডাক্টের কালার পাবেন।
এবং এইটা হচ্ছে কোন কোম্পানির ভাইয়া, ইন্ডিয়ান কোন কোম্পানি বলেন তো?
হুম, এইগুলো হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কালার্সের।
কালার্সের।
হুম, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কালার্সের কিন্তু।
তো কালার্সের আমি আরো কিছু প্রোডাক্ট দেখিয়ে দিছি। এই যে দেখেন কালার্সের প্রোডাক্টগুলোর কোয়ালিটি এবং মান, গুণগত মান কত সুন্দর এবং নিখুঁত। তো দাদা তার সাথে আমরা কার্ডটা শো করে দিই দাদা।
এই যে আমাদের অ্যাড্রেসটা এখানে।
এই যে এই যে ওনাদের স্ক্রিনে আমরা কার্ডটা শো করে দিলাম, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম, আমাদের দোকানের নাম জ্যোতি জুয়েলার্স। হ্যাঁ, এইখানে আমাদের এই যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি এটা যোগাযোগ করতে পারবেন, যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা পিছন সাইডটাও আবার দেখিয়ে দিই।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
পিছন সাইড, এই যে জ্যোতি জুয়েলারি।
হ্যাঁ।